সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। এবং আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্রের তোমার হচ্ছে পশুপালনের কিছু জ্ঞানমূলক কোশ্চেন, যেগুলো সচরাচর বিভিন্ন বোর্ডে এসেছে এবং তার সাথে রিলেটেড আরো কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো চলো চলে যাচ্ছে আমাদের আলোচনা। তবে যাবার আগে বলে দিচ্ছি, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আশা করছি। তো চলো চলে যাচ্ছে আমরা আমাদের আলোচনা। তো সকলকে আবার আমার অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি এবং বরাবরের মতো আমি তোমাদের সাথে আছি রুমা বেগম, 33তম bcs এর একজন শিক্ষা কর্মকর্তা। তো আমরা জেনে নিচ্ছি পশুপালনের সংক্ষিপ্ত বা জ্ঞানমূলক কোশ্চেনের মধ্যে যে বিষয়টা, যে প্রথমে হচ্ছে তোমার সংকরায়নটা কি। সংকরায়নটা কি? সংকরায়ন হচ্ছে কি দুটি ভিন্ন জাতের পশুর প্রজননকে সংকরায়ন বলে। দুটি ভিন্ন জাতের পশুর প্রজননকে কি বলছে? যে তোমার সংকরায়ন বলা হচ্ছে। এরপরে কোশ্চেন আসছে তোমার হে কি? হেটা কি? হেটা হচ্ছে যে তোমার সবুজ কোমল কাঁচা ঘাসে ফুল আসার সময় কেটে রোদে শুকিয়ে পশুর যে খাদ্য তৈরি করা হয় তাকে হে বলে। তাহলে আমরা হে বলতে কি বুঝছি? হে বলতে বুঝি যে পশুর যে কোমল, যে সবুজ যে তোমার কোমল কাঁচা ঘাসের ফুলগুলো আছে সেগুলো আসার সময় যে রোদে শুকিয়ে যে তোমার খাদ্যটা তৈরি হয় সেটার নাম হচ্ছে হে। এরপর হচ্ছে সাইলেজ কি? সাইলেজ হচ্ছে কি? সাইলেজ হচ্ছে পুষ্টিমানের কোনো পরিবর্তন না করে তোমার যে সকল সবুজ ঘাসকে বিশেষ প্রক্রিয়ায় প্রাথমিক অবস্থার সংরক্ষণ করে রাখা হয় তাকে বলা হচ্ছে সাইলেজ। তার সাইলেজটা কি? পুষ্টিমানের কোনো পরিবর্তন না করে যে সকল সবুজ ঘাস বিশেষ প্রক্রিয়ায় প্রাথমিক অবস্থায় সংরক্ষণ করা হয়ে থাকে তাকে বলা হচ্ছে সাইলেজ। এরপরে একটা কোশ্চেন দেখো, শাল দুধ কি? শাল দুধ হচ্ছে বাচ্চা প্রসবের পর থেকে এক সপ্তাহ পর্যন্ত গাভীর ওলান গ্রন্থিতে যে উৎপন্ন দুধ আছে সেই দুধকে বলা হয় শাল দুধ। তো শাল দুধ বাছুরের শরীরে কি হয়? যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পাস্তুরাইজেশন কি? পাস্তুরাইজেশন হচ্ছে দুধের একটা নির্দিষ্ট তাপমাত্রায় উত্তপ্ত করে দুধে অবস্থিত যে ক্ষতিকর জীবাণুসমূহ আছে সেগুলো ধ্বংস করার পদ্ধতিকে বলা হয় পাস্তুরাইজেশন। এরপরে একটা কোশ্চেন আসে তোমার কি হচ্ছে ল্যাক্টোমিটার কি? এরপর কোশ্চেনটার নাম কি আমাদের হচ্ছে ল্যাক্টোমিটার কি? তো ল্যাক্টোমিটারটা কি? ল্যাক্টোমিটার হচ্ছে দুধের আপেক্ষিক গুরুত্ব নির্ণয়ের যন্ত্রকে ল্যাক্টোমিটার বলে। দুধের আপেক্ষিক গুরুত্ব নির্ণয়ের যন্ত্র কি বলা হয়? ল্যাক্টোমিটার। এটা হচ্ছে দুধের যে ভেজাল আছে সেই ভেজালটা নিরূপণের জন্য এই যন্ত্রটা হচ্ছে গিয়ে কার্যকর যন্ত্র। এখানে কোশ্চেনটা আসে যে দুধের ভেজাল নির্ণয়ের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়, তখন আমাদের বলতে হবে কি ল্যাক্টোমিটার। এরপরে আছে তোমার রেকটাল পালপেশন কি? তো রেকটাল পালপেশনটা হচ্ছে কি পশুর গর্ভাবস্থা নির্ণয়ের একটা পদ্ধতি হচ্ছে রেকটাল পালপেশন। এরপরে খাসি কাকে বলে? খাসি হচ্ছে কি খোঁজা করা প্রজনন ক্ষমতাহীন পুরুষ ছাগলকে বলা হয় খাসি। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরুর উৎপত্তি কোন দেশে? বিভিন্ন বোর্ডে এসেছে দেখো। তো এই গরুটা হচ্ছে হল্যান্ডের উন্নত জাতের তথা অধিক উৎপাদনশালী জাতের গরু। এটা হচ্ছে কি হল্যান্ডের, হ্যাঁ উৎপত্তিটা হল্যান্ড। দুগ্ধ খামার কি? দুধ উৎপাদনের লক্ষ্যে যে খামার গড়ে তোলা হয় তাকে বলা হচ্ছে দুগ্ধ খামার, বিভিন্ন সময় এসেছে দেখো। এরপর সংকর জাতের গরু কাকে বলে? উন্নত জাতের ষাঁড় এবং তার যে সিমেন আছে সেই সিমেন দিয়ে দেশি যে বকনা বা গাভী, সেই বকনা বা গাভী প্রজনন ঘটিয়ে যে জাতের গরুটা উৎপাদন করা হয় তাকে বলা হচ্ছে সংকর জাতের কি গরু। এরপর ষাঁড় কি? ষাঁড় হচ্ছে প্রজনন ক্ষমতা সমৃদ্ধ যে পুরুষ গরু আছে সেই পুরুষ গরুকে বলা হচ্ছে হচ্ছে তোমার কি ষাঁড়। তাহলে এই কোশ্চেন গুলো ছিল কি আমাদের কোশ্চেন গুলো ছিল হচ্ছে তোমার সংক্ষিপ্ত বা জ্ঞানমূলক প্রশ্নের কয়েকটা কোশ্চেন। এরপর হচ্ছে কি দেখো বাকলিং কি? হ্যাঁ, এখানে ছোট ছোট কোশ্চেনের যে তোমার হচ্ছে কি বাকলিং কি, গোটলিং কি, বকনা, বিফেন, মাটন কি, এগুলো দেখবে যে হচ্ছে কি কোশ্চেন গুলো প্রায় সময় থাকে। তো এটার একটা আমার ক্লাস লেকচার আছে, একটু খুব ভালো করে এটা দেখবা যে গরু ছাগলের যে নামকরণগুলো, ছোট ছোট নামকরণগুলো বিভিন্ন সময় আসে। বাকলিং কি? অপ্রাপ্ত বয়স্ক পুরুষ ছাগলকে বলা হয় বাকলিং। বাকলিং কাকে বলে? অপ্রাপ্ত বয়স্ক পুরুষ ছাগলকে বাকলিং বলা হয়। এরপরে গোটলিং কি? গোটলিং হচ্ছে অপ্রাপ্ত বয়স্ক স্ত্রী ছাগলকে বলা হয় গোটলিং। তাহলে বাকলিং হচ্ছে পুরুষ ছাগল অপ্রাপ্ত বয়স্ক, গোটলিং হচ্ছে কি স্ত্রী ছাগল অপ্রাপ্ত বয়স্ক। বকনা কি? 1 বছর থেকে প্রথম বাচ্চা প্রদানের পূর্ব পর্যন্ত সময়কালে যে স্ত্রী গরু আছে তাকে বলা হয় বকনা। ঠিক আছে, তাহলে বকনাটা কি দেখো যে 1 বছর সময় থেকে প্রথম বাচ্চা প্রদান তার পূর্ব পর্যন্ত যে সময়কাল আছে সেই স্ত্রী গরুকে বলা হয় বকনা। এরপর মাটন কি? মাটন হচ্ছে পরিপূর্ণ বয়সী যে খাসির মাংস আছে তাকে বলা হয় মাটন। পরিপূর্ণ বয়সী খাসির মাংসকে বলা হচ্ছে কি মাটন। এরপর সুষম খাদ্য কি? সুষম খাদ্য হচ্ছে গবাদি পশুর খাদ্য উপকরণ সমূহ যথাযথ প্রয়োজন অনুযায়ী যা গবাদি পশুর স্থূলতা ও বর্ধনে গুরুত্বপূর্ণ অবদান রাখে তাকে ওই কি গবাদি পশুর সুষম খাদ্য বলে। এটাও কিন্তু প্রায় আসে সুষম খাদ্যটা কি দেখো। তাহলে আমাদের কি খাদ্য উপকরণ যথাযথ প্রয়োজনীয় থাকতে হবে। গরুর ভাইরাস জনিত একটা রোগের নাম, সেটা হচ্ছে কি খুরা রোগ এবং গো বসন্ত। খুরা রোগ এবং গো বসন্ত। UMS কাকে বলে? UMS হলো কি ইউরিয়া মোলাসেস স্ট্র, অর্থাৎ ইউরিয়া সার, খড় এবং ঝোলা গুড় বা চিটা গুড় এগুলোকে প্রক্রিয়াজাত করে গবাদি পশু যে খাদ্য তৈরি করা হয় তাকে বলা হয় UMS। তাকে বলা হচ্ছে? তাকে বলা হচ্ছে UMS।
তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের মোটামুটি পশু পালন থেকে এই পর্যন্ত এই কোশ্চেন গুলো আছে, এগুলো তো ইম্পর্টেন্ট। আর হচ্ছে ক্লাস লেকচার দেখবে, আর ছোট ছোট কি কোশ্চেন আছে, যে কোনো সময় হচ্ছে আরো নতুন নতুন কোশ্চেন আসবে। তো সে পরীক্ষার আগে তোমরা হচ্ছে কি লেকচার গুলো মোটামুটি একটু যদি ভালো করে প্রতিদিন তোমরা গল্পের মতো শোনো, বই পড়লে কিন্তু খুব সোজা হয়ে যাবে। পড়াশোনা কোনো বিকল্প নেই, পড়াশোনা করতেই হবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।